2025-26 ইংরেজি সেশনের নির্বাচনের তফসিল আজকে নির্বাচন পরিচালনা কমিটি কর্তৃক ঘোষিত হচ্ছে। আমি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসাবে এটা প্রকাশ করছি।
এটার নামগুলো কমিশনের নাম।
তফসিল হচ্ছে মনোনয়নপত্র সংগ্রহ। না, এটা তো করতে করতে হ্যাঁ, এটা দিব, দিব। নির্বাচনের তফসিল হচ্ছে মনোনয়নপত্র সংগ্রহ 16-17 নভেম্বর শনিবার রবিবার 2 দিন বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত। মনোনয়নপত্র জমার শেষ সময় 17 নভেম্বর রবিবার বিকাল 3টা থেকে 5টা পর্যন্ত। মনোনয়নপত্র যাচাই ও প্রার্থী তালিকা প্রকাশ 18 নভেম্বর সোমবার সন্ধ্যা 7টায়। মনোনয়নপত্র প্রত্যাহার 19 নভেম্বর মঙ্গলবার বিকাল 3টা থেকে 5টা। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ 20 নভেম্বর বুধবার সন্ধ্যা 6টায়। ভোট গ্রহণ 23 নভেম্বর শনিবার সকাল 10টা থেকে দুপুর 12:30। ভোট কেন্দ্র হচ্ছে চৌদ্দগ্রাম ফয়জুন্নেসা মহিলা মাদ্রাসা, চৌদ্দগ্রাম কমার্শিয়াল সেন্টারের পুরাতন ইসলামী ব্যাংক তৃতীয় তলা নির্বাচন কমিশন সচিবের কার্যালয়, নির্বাচনী অস্থায়ী কার্যালয় থেকে 16 ও 17 নভেম্বর সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত নির্ধারিত মূল্যে মনোনয়নপত্র সংগ্রহ জমা করা যাবে। যেসব পদে নির্বাচন অনুষ্ঠিত হইবে: সভাপতি, সিনিয়র সহসভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ, প্রচার ও প্রকাশনা সম্পাদক, দপ্তর সম্পাদক, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক, প্রতিটি পদে একজন করে ও কার্যকরী সদস্য তিনজন, মোট এই 13 জন সদস্যের এই নির্বাচন অনুষ্ঠিত হইবে। আমরা যারা তফসিল ঘোষণা করছি, আমি সিরাজুল ইসলাম ভূঁইয়া অ্যাডভোকেট চেয়ারম্যান, জনাব মোহাম্মদ রফিউদ্দিন সিদ্দিকী সাহেব সেক্রেটারি এবং জনাব জাহিদ হাসান সদস্য এবং জনাব